এমন তিনটি ইস্তেগফার রয়েছে, আপনি যদি আকাশের দিকে তাকিয়ে সেই তিনটি ইস্তেগফার বেশি বেশি পাঠ করতে পারেন এই মাহে রমাদানের মধ্যে, আপনার মনের মধ্যে যে সমস্ত আশা আছে সকল আশা রব্বুল আলামিন পূরণ করে দিবেন। আপনার মনের ভেতরে যে সমস্ত আশা আছে সকল আশা পূরণ করে দিবেন। আপনি যত গুনাহ করেছেন এই মাহে রমাদানের মধ্যে যদি যখনই ফিরে পাবেন তখনই যদি আপনি আকাশের দিকে তাকিয়ে যদি তিনটি ইস্তেগফার বেশি বেশি পাঠ করতে পারেন, সকল গুনাহের অধ্যায় রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন, শেষ করে দিবেন। যদি আপনি গুনাহ ক্ষমা করতে চান, আপনার লাইফে যত গুনাহ করেছেন সকল গুনাহ যদি আপনি ক্ষমা করতে চান, তাহলে আমি কিন্তু আপনাকে বলবো আপনি তিনটি ইস্তেগফার আকাশের দিকে তাকিয়ে বেশি বেশি পাঠ করুন, গুনাহের পাহাড় শেষ হয়ে যাবে এক মিনিটের ভেতরে। সম্মানিত দিনী ভাই বোন, শুধু সেখানে শেষ নয়, আপনার মাথার উপর অনেক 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 ঋণের বোঝা, আপনি অনেক ঋণগ্রস্ত হয়ে গেছেন, বাড়ি থেকে অভাব অনটন যাচ্ছে না কোনোভাবেই। আমি আপনাকে বলবো তিনটি ইস্তেগফার আকাশের দিকে তাকিয়ে পাঠ করতেই থাকুন, যখনই ফিরে থাকবেন তখনই পাঠ করেন, ইনশাআল্লাহ যে কোনো উদ্দেশ্য পূরণ করার জন্য এই তিনটি ইস্তেগফারে যথেষ্ট হয়ে যাবে। আপনার ঘুম আসে না টেনশনের কারণে, ইস্তেগফার পাঠ করেন মাঝে মধ্যে আকাশের দিকে তাকিয়ে যে কোনো সময়, ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনার মনের খবর জানেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি চান আপনার মনের সকল নেক আশা পূরণ করে দিবেন। একটু সবর করেন, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতেই থাকুন। আর আমি সেই তিনটি ইস্তেগফার স্ক্রিন উচ্চারণ দিয়ে দেব, শব্দে শব্দে আপনি শিখে নিতে পারবেন, একটু সবর করতে হবে। সম্মানিত দিনী ভাই বোন, দেখেন প্রথমে আমরা তিনটি ইস্তেগফার শিখার আগে ইস্তেগফার সম্পর্কে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কি বলেছেন সেটা আমরা একটু জানার চেষ্টা করি। যেমন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, মাল্লাযী মাল ইস্তিগফার, ইস্তেগফারের সাথে তোমরা আটার মতো লেগে থাকো। তোমরা যেভাবে পোশাক পরিধান না করলে তোমাদের খারাপ লাগে, গোসল না করলে তোমাদের খারাপ লাগে, খাবার যদি ঠিক মতো না খাও শরীরের মধ্যে খারাপ লাগে, এটা আমাদের করতেই হয়। আর যদি কোনো বান্দা জরুরি মনে করে, এমার্জেন্সি মনে করে যে হ্যাঁ আমারও কিন্তু ইস্তেগফার পাঠ করতে হবে, ইস্তেগফার পাঠ না করলে আমি কিন্তু ভালো থাকতে পারি না, ইস্তেগফার পাঠ না করলে আমার ভেতরে কেমন যেন একটা অশান্তি তৈরি হয়ে যায়, এই যে অশান্তি তৈরি হয়ে যায়, এই চিন্তাটা, এই প্রভাবটা যদি কোনো বান্দা তার ভেতরে ঢুকাইতে পারে, রব্বে কাবার কসম, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তারা যা চাইবে আল্লাহ তাদেরকে দিয়ে দিবেন। আপনার সন্তান হচ্ছে না, ইস্তেগফার পাঠ করেন। আপনার ঋণগ্রস্ত হয়ে গেছেন, অনেক ঋণ আপনার পরিশোধ করতে পারছেন না, আমি আপনাকে বলবো ইস্তেগফার পাঠ করেন। আপনার ফসল নষ্ট হয়ে যাচ্ছে, ব্যবসা বাণিজ্যের মধ্যে ক্ষতি হচ্ছে, বারবার লস হচ্ছে, আপনাকে বলবো বেশি বেশি ইস্তেগফার পাঠ করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সকল চাহিদা পূরণ করে দিবেন ইস্তেগফারের মাধ্যমে। কুরআনুল কারীমের আয়াত সূরা নূহের 10, 11 নং 12 নং আয়াতের মধ্যে আল্লাহ আমাদেরকে বলেছেন, গুনাহ করেছো বান্দা, ইস্তেগফার পাঠ করো। যেমন এক বুজুর্গের কাছে অনেক মানুষ ফতোয়ার জন্য যাইতেন, বিভিন্ন সমস্যার কথা হুজুরকে বলতেন, বুজুর্গকে বলতেন। আচ্ছা, বলার পরে হঠাৎ করে একদিন দেখা যাচ্ছে একজন মানুষ আসলেন, হুজুরকে বললেন, হুজুর আমার ব্যবসা বাণিজ্যের মধ্যে লস হচ্ছে, আমাকে একটা Amol শিখিয়ে দেন, দোয়া শিখিয়ে দেন। হুজুর বললেন, তুমি ইস্তেগফার পাঠ করো। চলে গেল। এরপর আরেকজন মহিলা আসলো, হুজুরকে বললেন, হুজুর আমার কিন্তু সন্তান হচ্ছে না, আমাকে একটা Amol শিখিয়ে দেন, আমি যেন একজন মা হতে পারি, আমি যেন একজন মা হতে পারি, হুজুর একটা Amol শিখিয়ে দেন। হুজুর তাকে বলল, তুমি ইস্তেগফার পাঠ করো। ওকে। এরপরে মহিলা চলে গেল, আরেকজন মানুষ আসলো, হুজুর আমি খুবই টেনশনের মধ্যে আছি, ঘুমাইতে পারি না, হুজুর একটা Amol শিখিয়ে দেন। হুজুর বললেন, তুমি ইস্তেগফার পাঠ করো। এরপরে আরেকজন ব্যক্তি আসলো, বললেন, হুজুর আমি যে ক্ষেতগুলো করলাম, আমার বিভিন্ন জমিতে আমি বিভিন্ন ফসল ফলাই, কিন্তু কোনোভাবেই উন্নতি হচ্ছে না, হুজুর একটা দোয়া শিখিয়ে দেন, Amol শিখিয়ে দেন, আমি যেন সে আমলটি কন্টিনিউ করার কারণে আল্লাহ পাক আমার ফসলগুলো ভালো করে দেন। হুজুর বললেন, তুমি ইস্তেগফার পাঠ করো। পাশে খাদেম বসা ছিল, সবাই যখন চলে গেল, যেই আসে তাকে বলে ইস্তেগফার পাঠ করো। যেই ব্যক্তি আসুক না কেন, হুজুর বলেন তুমি ইস্তেগফার পাঠ করো। সবাই যখন চলে গেল, খাদেম হুজুরকে জিজ্ঞেস করলেন, হুজুর একটু কি বলবেন, আপনার পাশে আপনার কাছে আজকে এত মানুষ আসলো, প্রতিজনের অভিযোগ এক একটা আলাদা আলাদা করে আপনার কাছে অভিযোগ করলেন, হুজুর আপনি প্রতিটি মানুষকে একটা কেন আমলের কথা বলেছেন, সবাইকে কেন আপনি ইস্তেগফার পাঠ করতে বলেছেন, হুজুর কারণটা কি একটু কি বলবেন? কারণটা কি হুজুর, আপনি সবাইকে কেন ইস্তেগফারের Amol করার জন্য বলেছেন?
সাথে সাথে হুজুর হাদেমকে বললেন, হে আমার শাগিরিদ শোনো, ইস্তেগফার এমন একটা Amol, ইস্তেগফার এমন একটা ফজিলতের Amol. এই ইস্তেগফার সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বিভিন্ন আয়াত নাজিল করেছেন বিভিন্ন জায়গার মধ্যে। এই ইস্তেগফারের ভেতরে আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু রেখে দিয়েছেন। যারা সব সময় হার হালতে, হুজুর বলেন বুজুর্গ বলেন, যারা হার হালতে সব সময় বেশি বেশি ইস্তেগফার পাঠ করবে তাদের জীবনের যত চাহিদা আছে আল্লাহ পাক রব্বুল আলামিন পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য কুরআনুল কারীমের কথা, কুরআনুল কারীমের আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন কোট করেছেন কুরআনুল কারীমের মধ্যে, ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। ইস্তেগফার পাঠ করো, তোমাদের রব তোমাদের উপর খুশি হয়ে যাবে। ইস্তেগফার পাঠ করো, তোমাদের রব তোমাদের চাহিদা পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য আমি বলবো বেশি থেকে বেশি ইস্তেগফার পাঠ করো, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যা চাইবো আমরা পেয়ে যাব ইনশাআল্লাহ। এজন্য আসুন সম্মানিত দিনী ভাই বোন, ইস্তেগফার পাঠ করবেন। তবে আমি এ কথা কেন বললাম, আকাশের দিকে তাকিয়ে কেন পাঠ করবেন? হাদিসের কিতাব খুললে আপনি পাবেন সেখানে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মাঝে মধ্যে আকাশের দিকে তাকিয়ে দোয়া করতেন, হাত তুলে দোয়া করতেন, হাত ছাড়া দোয়া করতেন, ইস্তেগফার পাঠ করতেন। খোলা আকাশের নিচে আপনি যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে দোয়া করেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি বলতে পারেন, আল্লাহ এত বড় একটা আসমান আপনি কোটিবিহীন রেখে দিয়েছেন, এত বিশাল একটা জমিন কোনোভাবে নড়াচড়া করেন, আল্লাহ আপনি কেমনে রেখেছেন? আল্লাহ পাক রব্বুল আলামিনকে এই কথা বলে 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 আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ অবশ্যই আপনাকে দিতে বাধ্য। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজেও কিন্তু আসমানের দিকে তাকিয়ে দোয়া করতেন, প্রার্থনা করতেন, মেসেজ দিতেন। আপনিও মাঝে মধ্যে এই আমলটি করবেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নত। আসমানের দিকে তাকিয়ে কোনো ইমানদার নারী পুরুষ যদি আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দোয়া কবুল করে ফেলেন, ওই দোয়া ফিরিয়ে দেন না। এজন্য আপনার হাতে যখন সময় থাকবে, আপনি যখন ফিরে থাকবেন, আপনি মাঝে মধ্যে আকাশের দিকে তাকিয়ে ইস্তেগফার পাঠ করে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবেন, আল্লাহর কাছে মনের কথাগুলো বলবেন, ইনশাআল্লাহ আপনার মনের সকল আশাগুলো আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। এক নাম্বারে আমি বলবো আসমানের দিকে তাকিয়ে সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করবেন এক নাম্বারে।
বেশি বেশি সাইয়্যিদুল ইস্তেগফার আসমানের দিকে তাকিয়ে পাঠ করবেন। সাইয়্যিদুল ইস্তেগফার কি? আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আবার খেয়াল করুন, হ্যাঁ, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এ হচ্ছে সাইয়্যিদুল ইস্তেগফার। ইস্তেগফার জগতের ভেতরে সর্বশ্রেষ্ঠ ইস্তেগফার হচ্ছে সাইয়্যিদুল ইস্তেগফার। বসে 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 হার হালতে সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করার চেষ্টা করবেন। আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ আপনাকে দিয়ে ফেলবেন। এজন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি দৈনিক 100 বার কিংবা এর চেয়ে বেশি কম যদি ইস্তেগফার পাঠ করতে পারেন, আপনি কেন পারবেন না? আপনি কেন ইস্তেগফার পাঠ করবেন না? নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের আমলনামার মধ্যে কোনো গুনাহই ছিলই না। আল্লাহ পাক সব কিছু নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে ক্ষমা করে দিয়েছেন, হেফাজত করেছেন। এজন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি নিজেই ইস্তেগফার পাঠ করতে পারেন, আপনি কেন পাঠ করবেন না? অবশ্যই অবশ্যই পাঠ করবেন। দ্বিতীয় নম্বরে আর একটি গুনাহ ক্ষমা করার জন্য দোয়া পাঠ করবেন। ইস্তেগফারের অর্থ কি? গুনাহ ক্ষমা করা, ক্ষমা চাওয়া। দোয়াটি কি? আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলেন, রব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। আসমানের দিকে তাকান, আল্লাহকে বলেন একেবারে সরাসরি, আপনি কেমন জানি আল্লাহকে দেখছেন। আল্লাহ রব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন, রব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। আল্লাহ আপনি আমাকে ক্ষমা করুন, রহম করুন, কারণ আপনি তো আরহামুর রাহিমিন, আপনি তো সর্বশ্রেষ্ঠ রহম করনেওয়ালা। আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন গুনাহগুলো ক্ষমা করে দিবেন, নিষ্পাপ শিশুর মতো কিন্তু আপনাকে করে দিবেন। এজন্য এটি পাঠ করবেন। তৃতীয় নাম্বারে আসমানের দিকে তাকিয়ে এই দোয়াটি পাঠ করেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আসমানের দিকে তাকান আর পাঠ করেন, বলেন আল্লাহকে, আল্লাহ রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করুন, আল্লাহ আমি আমার নফসের উপর জুলুম করেছি, আল্লাহ আমার উপর রহম করুন, যদি আপনি আমাকে ক্ষমা না করেন আমি কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে যাব। এই তিনটি ইস্তেগফার আসমানের দিকে তাকিয়ে পাঠ করেন, আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ অবশ্যই অবশ্যই আপনাকে দিবেন ইনশাআল্লাহ। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকেই বেশি বেশি ইস্তেগফার আমল করার তৌফিক দান করুক, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে ফেলেন আর শেয়ার করুন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এ ছিল এলোমেলো বিক্ষিপ্ত কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন ব্যস্ত থাকার পরে সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক, শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।